সকাল সকাল তোর সাথে ঝগড়া করতে পারবো না। কি বলবা বলো?
বুঝলাম না, আপনি আগে প্রতিদিন সকালবেলা আমারে ফোন দিয়া ঘুম থেকে উঠাইতেন, আর এখন আমি ফোন দিছি দেখে আমার সাথে এরকম ব্যবহার করতেছেন না।
আমি তো চাইছিলাম তোর সারা জীবন ঘুম ভাঙাই, তা তুই তো তা করতে দিলা না। তুই তো এক্সের বেইমান, তুই না বললা তুই আর একবারে বিয়ে করে ফেলছো। এখন তুই আমার সাথে ঢং করতে আসো। আয়,
আমার জোর করে বিয়া দিছে, আমি আসলে পরিস্থিতির শিকার।
পরিস্থিতির শিকার। তুই তো তখন মনে করছালা হাবুর দ্বারা টাহা নাই, সেই কারণে তুই হাবুরে পাত্তা দেও নাই, হাবুর সাথে কোনো কথাও বলো নাই, যোগাযোগও করো নাই। তুই এখন ফোন দিয়েছো, কি বলবা বলো?
আপনি আমারে ভুল বুঝতাছেন, আমি আসলে চিপাই পইরা বিয়া করছি, নাহলে আমি কখনোই বিয়া করতাম না।
Natok Natok করো। তুই চিপাই পেরে বিয়ে করছো, তুই ভাবছো হাবু ফকিরনি। শোন, হাবুর যা জমি আছে তা একটা বেচলে 5 বছর কাটতে যায়।
আপনি আমার টাকা পয়সার খোটা দিতেছেন? আপনার লগে কি আমার টাকা পয়সার সম্পর্ক? আপনার লগে আমার মনের সম্পর্ক।
হ্যাঁ রে মাতারি, তুই তো এক্সের বেইমান, তুই এই হাবুরে কষ্ট দেছ, হাবু এক্সের কষ্ট পাইছে।
আপনি কষ্ট পাইছেন দেখেই তো আমার সংসারটা টিকে নাই। আল্লাহও চায় নাই আমি আপনার কষ্ট দিয়ে অন্য জায়গায় সংসার করি, আমার সংসারটা এর লেগেই ভেঙে গেছে।
তা আমি কি হরব? তুই বারবার তোর ডিভোর্সের কথা বলো কর, তুই চাও কি? আয়,
আমি আপনার জীবনে আবার ফেরত আইতে চাই।
জীবনে তো আসতেই পারো, তাই বেশি দিন থাকা যাইবে না। হালুম দেবা, চইল্লা যাইবা।
কি কইতেছেন এগুলা?
ঠিকই বলতে আছি, তোর সাথে শুধু বন্ধুত্বই, হাসবো, খেলবো, ঘুরবো ফিরবো, এরপরে ভুললে যাবো।
আপনি এমন কইতে পারলেন আমারে?
হয়, তুই ফোন রাখ, পরে ফোন দিব। মানে মানে বলছি তো,
শিমুল কোনায়?
দোকানে গেছে,
কার লগে কথা বলতেছিলাম?
গ্রামের বাড়ি।
গ্রামের বাড়ি কে এটা?
বন্ধু।
মা গো, মানে তুই অজ্ঞা মানুষ, তোর অজ্ঞা বন্ধু আছে,
বন্ধু থাকতে পারে না,
কেমনে সম্ভব এটা?
ছোটকালের বন্ধু বেড়া।
হলো না ভাইয়া?
বলা
এটা habu bhai, তোমারে চায়না ফোন দি তুমি যেতে কথা কও, তুমি মনে করিও না তুমি একলা হনো। আই হেরমে খাড়া খাড়া বেগুন শুনছি, যা করতেছো জীবনে এগুন ছাড়ি দাও। বেডি কে কে তো বন্ধু কইলে কিনলে
খালা, খালা আমার থেকে ছোট বেড়া, সেই কারণে বললাম বন্ধুর মতো সম্পর্ক।
তো খালা লগে বুঝি কেউ এমনি কথা কয়?
বললাম না, ওরা ছোটকালে একসাথে বড় হইছি, খেলাধুলা করছি, এই কারণে বন্ধুর মতো একটু দুষ্টামানি করতেছিলাম।
এরা হাবু এগুন ছাড়ি দে রে, জীবনে তো আকাম কুকাম কম করছ, খারাপ চরিত্র এগুন বাদ দিয়ে একখানা ভালো চরিত্র ধারণ কর। সামনে বিয়ে সাথে করতে না।
হ্যাঁ আমরা তোদের সাথে একটু দুষ্টাপানি করে কথা বলে দিকে তোর একশোর মাথা উঠে গেছে, বুঝছি। তোদের সাথে আর দুষ্টাপানি করা যাবে না, উল্টাপাল্টা করো তোরা। তোরা বারে বারে বলতে আসি মোর খালার সাথে মুই কথা বলতে আসি, এরপরে তুই আমার সাথে উল্টাপাল্টা কথা বলো।
তোর সেতের কিনলে
তো চাটবে না কেন? তোরা বলতে আসি যে মোর খালার সাথে কথা বলতে আসি, এরপরও তুই মা আমার সাথে ঢং করে কথা বলো।
বাবালা, তাই কি তোমার বলছি না যে খালালা কথা বলো না? বলছি না একবার।
তো তুই এভাবে কথা বলবি কেন?
তোর আজকে সিরিয়াস হয়ে যাও কিলে খালালা কথা বলার জন্য?
সিরিয়াস হবে না কি হইবে নাকি?
হ্যাঁ, তো ক্যারেক্টার খারাপ হলে কোথাও না।
উল্টাপাল্টা কথা বলতে আসো তুই আমার সাথে। মোর ক্যারেক্টার ভালোই আছে।
আছে তো।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।